আলা হযরতকে ইংরেজদের দালাল বলে অপপ্রচারের পিছনে বাংলাদেশে সবচেয়ে বেশি যিনি আদা জল খেয়ে লেগেছেন, সবচেয়ে বেশি লেখালেখি করেছেন, তার নাম কওমি অঙ্গনের একজন মৌলভী, মাওলানা তো বলতে চাই না, নুরুল ইসলাম ওলীপুরী। কথা বলে না কেন, ঠিক কিনা? আমার কষ্ট হচ্ছে, গত বছর আমি চ্যালেঞ্জ দিয়েছি, ওনার কোনো অনুসারী, উনি যদি বলে যে না আমি মুরব্বী হয়ে গেছি, ওনার কোনো অনুসারীও যদি আমাদের সাথে অনলাইনে হোক বসত, আমরা প্রমাণ করে দিতাম যে আলা হযরত ইংরেজদের দালাল নয়, বরং দেওবন্দের বড় বড় আকাবির। এ বাবা, এদের বই ইদারাতুল এ কিতাবের বরাতের দেওবন্দি মাযহাবে আল্লামা গোলাম মেহের আলী লিখেছে, আশরাফ আলী থানভী এদের বড় হুজুর 800-600 রুপি ইংরেজদের থেকে ভাতা নিত। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি 800 রুপি ইংরেজদের থেকে ভাতা নিত। আমি শুধু প্রমাণ চেয়েছিলাম গত বছর যে একটা প্রমাণ দেন, আলা হযরত একটা রুপি ইংরেজদের থেকে ভাতা নিত, এটা যদি প্রমাণ করতে পারেন আমরা আলা হযরতের মস্তক ত্যাগ করে দেওবন্দি মস্তকে চলে যাব। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? শুধু একটা প্রমাণ দেখান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আজকে এই বই পড়ে আজকে আমাদের অনেক সরল মনা কওমি মাদ্রাসায় যারা ভর্তি হয় তাদের দিলের ভিতরে গেঁথে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয় যে একটা মসলক আছে রেজাখানি বেরলভি, এই লোকটা ছিল ইংরেজদের দালাল। ও কিভাবে দালাল হলো এখানে তো কোনো প্রমাণ নেই। একটা কোনো প্রমাণ যদি উল্লেখ করতো তাহলে আমি মনকে একটু সান্ত্বনা দিতাম। এবার দেখেন সে লিখতেছে পৃষ্ঠা নাম্বার 226, মাওয়ায়েজে অলিপুরি। এটা আমরা বের করি নাই, যা আমরা বের করে তাদের নামে চালিয়ে দিচ্ছি। বই বের করেছে কে? আনোয়ার লাইব্রেরি 1/11/1, ইসলামী টাওয়ার, বাংলা বাজার, ঢাকা 1100। ফোন নাম্বারও আছে, চাইলে আপনারা ফোন নাম্বারও নিতে পারবেন, কাছেই তো আছে, নিয়ে ফেলবেন। দেখেন লিখতেছে মাওলানা অলিপুরি 226 পৃষ্ঠায়, যার কলঙ্ক তারই লেখা গ্রন্থ, আলা হযরতের গ্রন্থের কথা বলছে, এলামুল আলাম, যদিও বইয়ের নাম ঠিক মতো লিখতে পারে নাই, বি আন্নাল হিন্দা দারুল ইসলাম। আহা, যাই হোক, বইয়ের নামের অবস্থা তো 12টা বাজিয়ে ফেলেছে, বহন করেছে। এখন দেখেন এই বই আলা হযরত লিখেছে ফতুয়া রিজভিয়া 14 নম্বর খণ্ড। এখন আমাদের পাকিস্তানি ভাইরা ফতুয়া রিজভিয়া কপি করতে পারবেন, অ্যাপস বানিয়ে দিয়েছে, গত এক মাস আগে উদ্বোধন হয়েছে, আপনারা কপি করে করে ফতুয়া রিজভিয়া বুঝতে পারবেন। একটু জোরে বলেন না মারহাবা। ফতুয়া রিজভিয়া 14 নম্বর ভলিউমে এই রেসালাটা আছে। আলা হযরতকে প্রশ্ন করা হয়েছিল যে সাইয়্যিদি আলা হযরত, হিন্দুস্তান কি দারুল হরব না দারুল ইসলাম? আলা হযরত বলেছে ইমাম আজম আবু হানিফা তিন আমাদের ইমামের মতে হিন্দুস্তানের যে দারুল ইসলাম হওয়ার জন্য যে একটা দেশ, যে তিনটা শর্ত, এই তিনটা শর্ত হিন্দুস্তানে আছে। ইংরেজরা শাসন করলেও এখানে জুমা, জামে মসজিদ, ঈদের নামাজ সব অনুমতি আছে। সেই ইমাম আজমের শর্ত অনুসারে এই হিন্দুস্তান দারুল হারব নয়, দারুল ইসলাম। এখন আমার কথা হচ্ছে, এই আলা হযরত ইমামে আজমের আলোকে ফতুয়া দিয়েছেন, শর্তগুলো তিনি 29টা ফতুয়ার কিতাবের আলোকে প্রমাণ দিয়েছেন। এ আমার বাবারা ভাইরা, আজকে আলা হযরতের বক্তব্য খণ্ডন করতে হলে শুধু বইয়ের নাম কেন উল্লেখ করো, আলা হযরত কিতাবের ভিতরে ওই রেসালা কি লিখেছে এটা তুলে ধরে উর্দু আবারও সামনে এনে খণ্ডন করো, যদি তোমাদের হিম্মত থাকে। এক কথা বলে না কেন, ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, আজকে একটা অজুহাত, আলা হযরত হিন্দুস্তানকে দারুল ইসলাম বলেছে, আহা দারুল ইসলাম বলেছে, এই কারণে আলা হযরত ইংরেজদের দালাল হয়ে গেলেন। 600-800 রুপি ভাতা যারা গ্রহণ করলো তারা হলো না ইংরেজদের দালাল। এটা আসলে হাস্যকর ছাড়া আর কিছু হতে পারে? এবার আমি দেখাচ্ছি এই দেওবন্দি মসলক মূল সাজরা এমদাদুল্লাহ মুহাজির মক্কি তার পীর, নূর মোহাম্মদ জানজানবী তার পীর, সৈয়দ আহমদ বেরলভী। এই সৈয়দ আহমদ বেরলভীর অন্যতম মুরিদ মাওলানা কেরামত আলী জৌনপুরী, যিনি তার বিখ্যাত কিতাব আপনারা সবাই জানেন নাম, তার নাম হচ্ছে জখিরায়ে কেরামত। সেটা 155 পৃষ্ঠা, ইতনানুল কুলুব অধ্যায়ে, এমদাদিয়া লাইব্রেরি চকবাজার, আপনাদের ঢাকা থেকে ছাপা। সেখানে স্পষ্ট লিখেছি, এমন এই হিন্দুস্তানের কথা বলছে, বিলাস বা দারুল ইসলাম, এই যে হিন্দুস্তান, এটা বিনা সন্দেহে বিনা সংশয়ে দারুল ইসলাম। একটু জোরে কন্যা মারহাবা। তো আমাদের আলা হযরত দারুল ইসলাম ফতুয়া দেওয়া এত অ্যালার্জি খাইজান ইংরেজদের দালাল। তো তোমাদের মাওলানা কেরামত আলী জৌনপুরি তিনি যে বলছে দারুল ইসলাম, তাহলে কেরামত আলী জৌনপুরীকে আগে ইংরেজদের দালাল বলতে হবে। এই কথা বলে না কেন, ঠিক কিনা? আবার আসেন তাদের আরেকজন মুরব্বী মাওলানা আব্দুল হাই লাখনবী, যার রেফারেন্স তাদের পত্রিকায় প্রতি বইয়ে বইয়ে দেওয়া হয়। এই বেচারা একটা ফতোয়ার কিতাব লিখেছে, মাজমায়ে ফতোয়ায় আব্দুল হাই, 547 পৃষ্ঠা, জাকারিয়া বুক ডিপু দেওবন্দ থেকে ছাপা, আমরা ছাপাই নাই, দেওবন্দের ছাপা। সেখানে স্পষ্ট মাওলানা আব্দুল হাই লাখনবী লিখেছে, হিন্দুস্তান দারুল হারব নেই, তো হিন্দুস্তান দারুল হরব নয়, তো হিন্দুস্তান কি? তো হিন্দুস্তান হচ্ছে দারুল ইসলাম। একটু জোরে বলেন না মারহাবা, একটু জোরে বলেন না মারহাবা। এখন আমি বলতে চাই, তিনি বলছে বালকে দারুল ইসলাম, বরং হিন্দুস্তান হচ্ছে দারুল ইসলাম। তাহলে আব্দুল হাই লাখনবীর বিরুদ্ধে ফতুয়া নাই কেন? ফতুয়া শুধু একক আলা হযরতের বিরুদ্ধে কেন? আমরা বুঝতে পারছি আলা হযরত তাদের মুরব্বীদের গোমর ফাঁস করে দেওবন্দি মাযহাব, দেওবন্দি ফিতনাকে নাড়াচাড়া দিয়ে ফেলেছেন। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমি আপনাদেরকে আরেকটা বই দেখাচ্ছি, এই বই দেখেন, আমরা অনুবাদ করি নাই। এই বইয়ের নাম হচ্ছে ফাতুয়ায়ে রশিদিয়া। কথা বলেন, এই বইয়ের নাম ফাতুয়ায়ে এ দেখেন বাংলা, আমরা অনুবাদ করি নাই, বইয়ের প্রকাশনা করেছেন আল খিদমা প্রকাশনী, ইসলামী টাওয়ার বাংলা। অনুবাদ তো আমরা করি নাই ভাই, অনুবাদ তো তোমরাই করেছো। এই জায়গার ভিতরে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি, আমি উর্দু রেফারেন্স দিচ্ছি ফতোয়া রশিদিয়া 526 পৃষ্ঠা মাকতাবাতুল বুশরা দেওবন্দের ছাপা। সেখানে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি নিজে উল্লেখ করেছেন হিন্দুস্তান দারুল হারব, কয় এটা হুনি মে ইখতিলাফ উলামায়ে কা হ্যায়, কয় হিন্দুস্তান যে দারুল হারব এটা নিয়ে আলেমদের ভিতরে অনেক ইখতিলাফ আছে, এটা ইখতিলাফি মাসালা। তিনি কোন রায় না দিয়ে সর্বশেষ লেখলেন আল্লাহু আলাম, আল্লাহ এই ব্যাপারে সঠিক জানে। তো তোমাদের বড় হুজুরের বিরুদ্ধে ফতোয়া নেই কেন? ফতোয়া শুধু আলা হযরতের বিরুদ্ধে কেন? আমরা জানতে চাই, কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে এই আলা হযরত কনফারেন্স থেকে আমি 20 সেকেন্ডে আপনাদেরকে, আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে, আপনারা দেখেছেন অলরেডি কয়েকটা ডিবেট আমি অনলাইনে করেছি, সামনে শবে বরাত নিয়ে আরেকটা ডিবেট আহলে হাদিসদের সাথে হচ্ছে, একটু জোরে বলেন মারহাবা। আগামী ফেব্রুয়ারির 2 তারিখ আমি আপনাদের সুন্নিয়তের একজন নগণ্য প্রতিনিধি হিসেবে শেয়ার করবেন, সত্য লেখার চেষ্টা করবেন, কমেন্ট করবেন। আরেকটা চ্যালেঞ্জ দেই, কোন কওমি আলেম যদি থাকে, আলা হযরত ইংরেজদের দালাল ছিল, ইংরেজদের থেকে কত রুপি পাইতো এটা যদি কেউ প্রমাণ করতে পারে, আবারও এবছর চ্যালেঞ্জ দিচ্ছে আলা হযরত কনফারেন্সে, আমরা মস্তকে আলা হযরত ছেড়ে মস্তকে দেওবন্দে চলে যাব। আপনারা কি আমার পক্ষ থেকে নিজ নিজ এলাকায় চ্যালেঞ্জ দিতে পারবেন ইনশাআল্লাহ? আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।